এই প্রতিষ্ঠানটিকে যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছে, SIBL ব্যাংকের ভাইস চেয়ারম্যান সাহেব সহ বিভিন্ন ব্যাংকের ডাইরেক্টর উপস্থিত আছেন, আমাদের খুলনা চেম্বারের আমার শ্রদ্ধেয় বড় ভাই কাজী আমিনুল হক, SIBL ব্যাংকের জব্বার ভাই। অনেক দুর্দিনে যখন আওয়ামী লীগের হাত ধরি তখন এই জব্বার ভাইও আমাকে অনেক সহযোগিতা করেছে। তখন আমরা একই ব্যাংকের ক্লায়েন্ট ছিলাম, খুলনা বিসিসিআই ব্যাংকের ক্লায়েন্ট ছিলাম একসাথে। গোপনে গোপনে আমি বললাম ডাইরেক্ট সরাসরি আসেন না, বললেন আমি আসি, আপনি করে দেন, আমি সহযোগিতা করবো। আমজাদ ভাই, জব্বার ভাই তো সেই আমলে, সেই অনেক আগের কথা, আজ থেকে 35-40 বছর আগের কথা। আজকে সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত, সম্মানিত সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, আজকে বাগেরহাটের আমাদের সুযোগ্য পুলিশ সুপার সহ আজকের এই ফকিরহাটের ইউনিয়নের আমার প্রিয় ভাই বোনেরা, আমি সংক্ষেপে শুধু দু একটি কথাই বলতে চাই। আমি কারো দোষারোপ করতে চাই না, আমি শুধু কয়েকটি কথা আমাদেরকে সবাইকে আপনাদেরকে মনে করার দেওয়ার জন্য বলতে চাই। 2001 সালে নির্বাচনে আওয়ামী লীগ হেরে যায়। হেরে যাওয়ার পরে বিশেষ করে বাগেরহাটের ব্যবসায়িক ক্ষেত্রে খুলনা, বৃহত্তর খুলনার মানুষ, দক্ষিণ অঞ্চলের মানুষ, আমরা ব্যবসা বাণিজ্যের সর্বক্ষেত্রে অর্থনৈতিকভাবে এক কর্নারে আমাদেরকে ফেলে দিয়েছিল। মোংলা পোর্ট একটু চালু পোর্ট, বেগম জিয়া সরকার প্রধানমন্ত্রী হয়ে মরহুম সাইফুর রহমান অর্থমন্ত্রী, ফার্স্ট ক্যাবিনেট মিটিংয়ে মোংলা পোর্টকে বন্ধ ঘোষণা করল। আপনারা ভুলে গেছেন নিশ্চয়ই, মনে আছে আপনাদের সব? বঞ্চিত হলো কারা? এই অঞ্চলের মানুষ, দক্ষিণ অঞ্চলের মানুষ, যাদের ভাগ্য অনেকটা নির্ভর করে মোংলা পোর্টের উপর। এই পোর্ট এককালে পাকিস্তান আমলে এই পোর্টের একটি নাম ছিল। এটি এমন একটি পোর্ট ছিল যে বন্দরে দুই পাশ দিয়ে জাহাজের মাল আনলোড হতো।
আজকে সেই পোর্টকে বন্ধ ঘোষণা করে দিয়েছে। সাথে সাথে যখন আমরা ক্ষমতায় এসলাম, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ যখন সরকার গঠন করে, মাননীয় প্রধানমন্ত্রী প্রথম তার ক্যাবিনেট মিটিং এ মোংলা পোর্টকে সচল হিসেবে ঘোষণা করেন এবং মোংলা পোর্ট চালু করার সিদ্ধান্ত নেন। এবং বাংলাদেশের যত ইম্পর্টেন্ট আইটেম আসবে, যত মাল আসবে, তার 30 to 40% specially clinker, কোল, এটা বাধ্যতামূলক মোংলা পোর্টে আনলোড করতে হবে। কি হয়েছে না? আজকে মোংলা পোর্টে আবার আমরা চালু পোর্ট হিসেবে এটাকে চালু করতে চাই। এই পোর্টে আজকাল ক্যাপিটাল ড্রেজিং শুরু হয়েছে, ঘোষেখালী চ্যানেল নামার কাজ বন্ধ হয়ে গেছে, কোনো জাহাজ কোনো ইয়ে যাতে এমন ভাবে এই সূক্ষ্ম কাজগুলি করেছে। কিন্তু মোংলা পোর্ট তো বাংলাদেশের একটি অঙ্গ, বাংলাদেশ তো একটা, বাংলাদেশ তো দুইটা না। কেন আমাদের ভিতরে এই মত পার্থক্য থাকবে যে না? কই আমরা তো নোয়াখালী বগুড়ার কোনো ডেভেলপমেন্ট বন্ধ করিনি, আমরা কি পারি না? কেন আমরা বাংলাদেশের জনগণের কথা ভাবি, আমরা চাই সবাইকে নিয়ে এই দেশ একটি উন্নতি হোক। বাংলাদেশ যেরকম আজকে আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই দেশ একটি আজকে পৃথিবীতে একটা মাথা উঁচু করে জাতি হিসেবে আমাদের দাঁড়ানোর দিকে সমবায় দেশ হিসেবে আগায় যাচ্ছে। এই দেশ পিছিয়ে থাকুক এটা আমরা চাই না। এই দেশ আমরা একটি উন্নতি দেশ হিসেবে লাভ করুক। আজকে বিদেশিরা আজকে দেখেন এই লখপুরের মতন জায়গায় আজকে এখানে এসে তারা ইনভেস্টমেন্ট করতেছে তাদের টাকা। একটা থানায় একটা ইউনিয়ন লেভেলে এসে তারা আজকে এখানে ইনভেস্টমেন্ট করতেছে, কারণ মোংলা পোর্ট চালু হয়েছিল বলে আজকে Mister Liu is the MD of this organization. আজকে তারা এখানে বসে এই তার ফ্যাক্টরি করার উদ্যোগ নিয়ে আজকে প্রোডাকশনে গিয়েছে। আজকে যদি মোংলা পোর্ট চালু না থাকতো তাহলে আজকে কিন্তু এই চাইনিজ মিস্টার লিউ আজকে আপনারা আজকে এখানে বাংলা এখানে সে আজকে উপস্থিত থাকতো না। সে শুধু 6 ঘন্টা 7 ঘন্টা প্লেনে লাগে, 4000 5000 মাইল দূরের থেকে এসে বাংলাদেশের লখপুরের মতো ফকিরহাটের মতো স্থানে এসে আজকে ইনভেস্টমেন্ট করতেছে। এটা সত্যি, এটা বুঝতে হবে যে বাংলাদেশ একটি আত্মনির্ভরশীল দেশ হিসেবে এবং ইনভেস্টমেন্টের জন্য বাংলাদেশ একটি সুন্দর পরিবেশ বজায় আছে, সেটা প্রমাণ পেয়েছে বলে আজকে একটা বিদেশি এই দেশে এসে টাকা আজকে সে ইনভেস্ট করতেছে।
আজকে আপনাদের শুধু দুইটি কথা বলতেছি। আমার চাচা আজকে এখানে লখপুরের, আমার মনে আছে আমজাদ ভাই, আমরা কয়েকজন মিলে, কাজী আমিন ভাই, আমরা সবসময় আলাপ করবো, আরো কয়েকজন মিলে আমরা যদি তখন আমরা ক্ষমতায় আসিনি, কেন আজকে গভীর শ্রদ্ধার সাথে আমি তাকে স্মরণ করি। আমজাদ ভাই ছোট ভাই 2001 সালে আমার এজেন্ট ছিল, নির্বাচনী এজেন্ট ছিল এই ইউনিয়নের। আওয়ামী লীগ হেরে যাওয়ার পরে তাকে নির্মমভাবে হত্যা করে বিএনপি, করেছে কিনা তাই বলে। তাহলে আজকে হিংসাত্মকমূলক রাজনীতি যাই থাকতে পারে, মতাপার্থক্য তো থাকতে পারে, কিন্তু এটা কি আমার নির্বাচনী এজেন্ট ছিল বলে তাদের দিনে দুপুরে রাস্তার উপর গুলি করে মেরে দিয়েছে। আজকে গভীর আত্মার গভীর শ্রদ্ধার সাথে তার আত্মার আমি মাগফিরাত কামনা করি। এবং যারা আজকে ফকিরহাটে আমার এই এলাকার আজকে যারা জীবিত নাই, আলী আহমদ সাহেব সহ যেসব নেতারা আজকে আমাদের মাঝে নাই, আমি তাদের সবাই আত্মার মাগফিরাত কামনা করি। আমি শুধু একটি কথা বলতে চাই, আমরা যখন আমজাদ ভাই, আমরা আমজাদ আমিন ভাই, আমরা ক্ষমতার সাথে চিন্তা করতাম কিভাবে আমাদের এই অঞ্চলে কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, কিভাবে শিল্প কারখানা গড়ে তোলা যায়। আমি আমজাদ ভাই সত্যি তার প্রশংসা না করে পারি না, কারণ উনি আল্লাহ ওনাকে অনেক টাকা দিয়েছে, কিন্তু ওনার মন মানসিকতা এত ভালো, দেখেন এই অঞ্চলে কিন্তু সে ইনভেস্ট করে, সে ঢাকা ইনভেস্ট করতে পারে না, করতে পারে না, ইজিলি পারে, ইজিলি পারে। ঢাকা ইনভেস্ট করে তার লাভ আরো বেশি হবে, কিন্তু তারপরে এখানে করে কেন? কেন আমাদের একটা, আমরা আলোচনা করেছি কিভাবে আমাদের এই বৃহত্তর খুলনা, এই দক্ষিণ অঞ্চলের মানুষকে কিভাবে তাদের বেকারত্ব দূর করা যায়, কিভাবে আমাদের যুব সমাজ খারাপের দিকে ধাবিত না হয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন মাদকের আসক্ত হয়ে আমাদের যুব সমাজ কতখানি বিপদগামী হয়ে গেছে। আমরা সেখান থেকে তাদেরকে সামাজিকভাবে বেকারত্ব দূর করে যাতে সমাজে তারা সুস্থ জীবনে ফিরে এসে আগামী দিনে তো তারাই নেতৃত্ব দেবে, আমি আপনি তো থাকবো না। আমার এই যুব সমাজ আগামী দিনে যারা নেতৃত্ব দেবে, এই জেনারেশন যদি ধ্বংস হয়ে যায় তাহলে জাতির জন্য খুব সাংঘাতিক একটা অশনি সংকেত ডেকে নিয়ে আসবে। সেজন্যই আমরা আজকে আমজাদ ভাইকে আমি ধন্যবাদ জানাই। আমজাদ ভাই, আপনার নেতৃত্বে একটি পর একটি শিল্প গড়ে উঠছে এই অঞ্চলে, আপনি আরো শিল্প গড়ে তোলেন, আমরা আপনার সাথে আছি, এই এলাকার জনগণ আপনার সাথে আছে, আমাদের সরকার আপনার সাথে আছে। আপনি যখন কোনো অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর কাছ থেকে অনেক সময় ক্রেস্ট উপহার নিতে গিয়েছেন, আমজাদ ভাইকে প্রধানমন্ত্রী আলাদা ডেকে এক পাশে দাঁড় করায় অনেক বড় বড় ব্যবসায়ী বাংলাদেশে, কিন্তু এই ছোট্ট একটি ব্যবসায়ীকে ডেকে বলে যে তুমি আমার পাশে এসে দাঁড়াও। কি আছে একটা মানুষ জীবনে, যিনি রাষ্ট্রীয় ক্ষমতা যার হাতে, বাংলাদেশে অনেক বড় বড় ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তারা সব রেস্ট দিতে আসে, কিন্তু ওনাকে ডেকে আলাদা বলে যে তুমি তো আমার অঞ্চলের ইন্ডাস্ট্রি, আমরা চাই আপনি ফ্যাক্টরি গড়ে তুলুন, এদেশে বেকার সমস্যায় দেশ দূর করে দেশকে এগিয়ে নিয়ে চলুন। এবং আপনি এত সুন্দর একটি সিরামিক ইন্ডাস্ট্রি করেছেন, যেটি আমাদের দক্ষিণ অঞ্চলে পদ্মার পারে এই প্রথম একটি সিরামিক ইন্ডাস্ট্রি। এই অঞ্চলের মানুষকে আমি বলবো, আপনারা কম দামে ভালো দামে ভালো জিনিস আপনারা এখানেই কিনতে পারবেন, আপনাদের ঢাকায় যেতে হবে। তাই আজকে আমি সাথে সাথে আজকে আমি আমার এখানে চাচা আছে, যিনি আমার চাচা বলে ডাকি, ছোটবেলাতে আমাকে দেখছে, ইনশাল্লাহ জানি না আল্লাহ কবে স্বপ্ন পূরণ করবে, উনি তো আমার বলে অর্থনীতির উপদেষ্টা আছে। তা আমার চাচা সবসময় আমাদের অঞ্চলের কথা ভাবেন, কেন আমরা যেখানে থাকি না কেন, আমরা আসলে মানে ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে আমাদের এই অঞ্চলের মানুষ অনেক পিছিয়ে আছে, হাতে গোনা যায়, আর অন্য অন্য ডিস্ট্রিক্টের তো চিন্তাই করা যায় না, বিশেষ করে নোয়াখালী, চিটাগাং, এরা খুব অনেক আগায় আছে। ইনশাল্লাহ এখনো আমরা আগায় যাবো, ইনশাল্লাহ মোংলাপোর্ট কমপ্লিট হবে, আমাদের ব্যবসায়ীরা আগে আসতে হবে, ইনভেস্ট করতে হবে, সেরকম পরিবেশ পরিস্থিতি আপনারা যেরকম উদ্যোগ দিচ্ছে, যাদের একটু সামর্থ্য আছে উদ্যোগ নিলে ডেফিনেটলি আমরা তাদের সবাইকে সহযোগিতা করবো। দেশকে শিল্প দিক থেকে বাংলাদেশ আমরা আয় করে খুব ছোট, আমাদের জনসংখ্যা এত, ভূখণ্ড এতটুকু, জনসংখ্যা অনেক, তারপরে এই মূল্যবান সম্পদকে আমরা কাজে লাগিয়ে যদি শিল্প কলকারখানা গড়ে তুলতে পারি, সেদিকে চিন্তা করে ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী Japan, China, UK EPZ special zone দিয়েছে, করে দিচ্ছে, কাজ চলছে। এবং এখানে আমার মনে হয় 5 থেকে 10 লক্ষ লোকের কর্মসংস্থান হবে আগামী 5 থেকে 10 বছর। আজকে এই দেশ গার্মেন্টস সেক্টরে পৃথিবীতে আজকে আমরা সেকেন্ড পজিশন, আজকে আমরা দ্বিতীয় স্থানে রয়েছি। ইন্দোনেশিয়া ফার্স্ট, বাংলাদেশ এখন সেকেন্ড। ইনশাল্লাহ।
আমি বিশ্বাস করি দেশ যদি সঠিক নেতৃত্বে আগায় যায় তাহলে অবশ্যই সেই দেশের উন্নতি হতেই হবে, হতেই হবে। এবং আপনার আমার বিশ্বাস, আমি শুনেছি গার্মেন্টস ফ্যাক্টরি বলেছে যে 2 থেকে 3 বছরের ভিতরেই আমরা ইন্দোনেশিয়াকে ক্রস করে নাম্বার একক স্থানে আমরা যাওয়ার আশা রাখি। তা আজকে এই অঞ্চলে মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটায়। আমরা চাই জীবন সমাজের বেকারত্ব দূর হোক, এই এলাকা আরো শিল্প কারখানা গড়ে উঠুক। দেখলেও ভালো লাগে যে এইসব এলাকায় আজকে এবং খুব শর্ট টাইমে পদ্মা ব্রিজের কাজ শেষ হওয়ার আগে আমি সেদিনকে এখানে একটি জায়গা কিনেছি, এই ফকিরহাটে, কেউ জানে না, আর জায়গা পাওয়া যায়। তা আমার ছেলে তো বিদেশে এসে যাবো, একটা ফকিরহাটে একটা জায়গা কিনেছি। তাই বলে আমাদের টুঙ্গিপাড়া বাড়ি, খুলনা বাড়ি এয়ারপোর্ট হয়ে যাচ্ছে, বাগেরহাট 10 মিনিট লাগবে, খুলনা 15 মিনিট লাগবে, টুঙ্গিপাড়া আধা ঘন্টা লাগবে। তো একই তো আমাদের সব জায়গায় আছে। বলে না এখানে সুন্দর একটা বাড়ি করো, কোনো জায়গায় কোনো জায়গা নেই, সব জায়গা অলরেডি সমস্ত বড় বড় কোম্পানি, সমস্ত ব্যবসায়ীরা সব জায়গা কিনে। ইতিমধ্যে মোংলাপুরে 4টি সিমেন্ট ফ্যাক্টরি চালু হয়ে গেছে, 18টি এলএনজি ফ্যাক্টরি কাজ প্রসেসে আছে, চালু 3 4টি 7-8টি মনে হয় চালু হয়ে গেছে। ওরিয়েন্ট, আমার মনে হয় ওরিয়েন্ট এলপিজি, এটাও কি আপনাদের এসআইবি ফ্র্যাঞ্চাইজ কিনা জানি না। হ্যাঁ, তাহলে আমার মনে হয় তারাও মনে হয় খুব জলদি মনে হয় প্রোডাকশন হয়ে যাচ্ছে। তা কেন আমি সবসময় সবাইকে বলি যে ভাই খুলনা ইনভেস্ট করো, দক্ষিণাঞ্চলে আসো। এবং আজকে আমরা অনেক উন্নতি লাভ করছি, আমরা আগায় যাচ্ছি এবং আশা করি এখান থেকে মোংলা পর্যন্ত এবং এই আশেপাশে আগামী 10 বছরের ভিতরে এই অঞ্চল যে কি হবে ইনশাল্লাহ আপনারা নিজেরা বেঁচে থাকলে দেখে যেতে পারবেন। এটা সেইখানকার পদ্মা ব্রিজের কাজ আপনারা ঢাকা আসা যাওয়া করেন, চোখে দেখলে বিশ্বাস করেন কি ষড়যন্ত্র, কি আমার পরিবারের প্রধানমন্ত্রী, আমার বোনরা, আমার ছোট বোন সেখানে সবাই বলে পদ্মা ব্রিজ কি হয়েছে, আর্থিক কেলেঙ্কারি, টেন্ডার হলো না, টাকা ছাড় হলো না, তো কমিশন আসে কই থেকে? ওয়ার্ল্ড ব্যাংক একটা ষড়যন্ত্র করে, ডক্টর ইউনূস ষড়যন্ত্র করে বাংলাদেশের এই টাকা পদ্মার কাজ বন্ধ করে দিল, মানে পদ্মা ব্রিজের কাজ যাতে আগামীতে না হয় ষড়যন্ত্র করে।
আজকে কানাডার কোর্টে রায় দিয়েছে কিছুদিন আগে, আপনার পত্র পত্রিকায় দেখছেন যে এটা মিথ্যা প্রমাণিত হয়েছে। কারণ শেখ হাসিনা বঙ্গবন্ধুর মেয়ে, দেশকে ভালোবাসে, এই দেশকে একটি সোনার বাংলা করতে চায়। কেন আমরা যারা আওয়ামী লীগ করি, যারা আমরা শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাস করি, যারা বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করি, আমরা সেই দেশকে একটি সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে চাই। কেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে 30 লক্ষ মুক্তিযোদ্ধা তাদের জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করে গেছে। 1 লক্ষ মা বোনেরা তারা ইজ্জত দিয়ে গেছে। কিসের জন্য? আজকে তারা বেঁচে নাই, কিন্তু তাদের স্বপ্ন কি ছিল যে এই দেশ আমার এই সোনার বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে, আমার এই দেশের কৃষক তার ভাত পাবে, গরিব মানুষ তার সুচিকিৎসা পাবে, গৃহহীন তার ঘর পাবে, বাংলাদেশের মানুষ একটু শান্তিতে থাকতে পারবে। এটাই ছিল আমাদের মহান নেতার স্বপ্ন এবং তার সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা আমাদের প্রধানমন্ত্রীর সাথে যারা আওয়ামী লীগ করি, যারা আমরা সেইভাবে তাদেরকে নেত্রীর সাথে আমরা কাজ করে যাচ্ছি। গ্রামের অবকাঠামো উন্নয়ন, সার্বিক দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। তাই আজকে আপনাদের কাছে বলতে চাই, দোয়া চাই, অনেক লম্বা বক্তৃতা দিচ্ছি, আমার চাচা রয়েছে, শ্রদ্ধেয় আমার চাচা, উনি বক্তব্য রাখবেন, আমাদের প্রধান অতিথি। আমরা ভাইরে অনুরোধ করবো, আপনি আরো কয়েকটা ফ্যাক্টরি করেন যাতে এলাকার মানুষের এখানে বিক্রি হয়, আমরা আপনার পাশে আছি। জয় বাংলা, জয় Bangabandhu. Mister thank you very much, thank you very much that you are staying here, you are investing in our country. We are very happy to glad to receive you. Thank you very much. Joy Bangla, Joy Bangabandhu.
আমাদের শ্রদ্ধার পাত্র প্রিয় ভাজন ইস্যু আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর মশিউর রহমান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী অর্থ উপদেষ্টা। জোর একবার করতালি সবার পক্ষ থেকে ডক্টর মশিউর রহমান।
আপনাদের সবাইকে আমি শ্রদ্ধা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আমার অত্যন্ত সুখের খবর, সুখের বিষয় যে এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে একটা বড় ফ্যাক্টরি তৈরি হয়েছে, যেখানে অনেক উৎপাদন হবে, অনেক লোক কাজ করবে। আমি বোধহয় নিজের একটা নিজের ছোট মনে করার ফলে বোধহয় আমি সবসময় ঢাকার বাইরে একটু নজর দিয়েছি। আমার বাবা চাকরি করতেন এবং অনেকে যেমন বলে যে আমি নটরডাম কলেজে পড়েছি, ঢাকা কলেজে পড়েছি, অমুক স্কুলে পড়েছি, এরকম কোনো বড় স্কুলের নাম আমি বলতে পারি না। আমি এমন অনেক স্কুলে পড়েছি যেখানে দরজা জানলা ছিল না, গাঁথনি ছিল বা টিনের বেড়া ছিল এরকম। আর বিল্ডিংয়ের দিক থেকে যেগুলো ভালো ছিল বাগেরহাট স্কুল আর পটুয়াখালী জুবলি স্কুলে পড়েছি, যেটা একটা সুন্দর অবকাঠামো ছিল। এর বাকি কোথাও আমি ভালো স্কুলে পড়িনি। আমার সবসময় একটা মনে হয় যে সব কিছু কেন রাজধানীতে কেন্দ্রীভূত থাকে, রাজধানীর বাইরেও তো অনেক লোক আছে যাদের যোগ্যতা আছে, কিন্তু তারা এই বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যাংক, তারপর সরকারি অফিস ইত্যাদি কেন্দ্রীভূত ক্ষমতা এবং কেন্দ্রে থাকার জন্য তারা সেগুলো করতে পারে না। এখন বাইরে কেন যাবে না? তো সেরকম একটা চিন্তা আমার কাছে, আমার একটা মনের ভিতরে সবসময় ছিল। আমি একটা ঘটনা আপনাদের বলি যে 1992 সালে আমি তখন এই রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, তখন এই সরকারের নতুন একটা নীতি পরে জোর দেওয়া হলো যে রপ্তানির দিকে একটু নজর দিতে হবে। এবং তখন বিশ্লেষণ করে দেখা গেল যে আমাদের যে কর ব্যবস্থা আছে এটা একটা ইররেশনাল কর ব্যবস্থা। আপনি যদি উপকরণে তৈরি করেন জিনিস, উপকরণের পরে আপনি যে ট্যাক্স দেন, যদি ফিনিশ প্রোডাক্ট আনেন তার ট্যাক্স কম। তো যদি উপকরণের ট্যাক্স বেশি হয় এবং ফিনিশ প্রোডাক্টের ট্যাক্স কম হয়, তো দেশে তো শিল্প হয় না। তো তখন একটা শুরু হলো যে যদি দেশের শিল্প উন্নতি করতে হয় তাহলে এই কর ব্যবস্থা, শুল্ক ব্যবস্থা এগুলোর দিকে নজর দিতে হবে, ঋণ ব্যবস্থার দিকে নজর দিতে হবে, ব্যাংক যাতে সুষ্ঠুভাবে চলে, দক্ষভাবে চলে সেগুলোর দিকে নজর দিতে হবে। মানে তখন আমরা একবার খুলনা এসেছিলাম, হাজী হামিদ চলে গেছেন, নাহলে ওনার জন্য নিয়ে হতো। খুলনাতে তখন ওই যে এই ডেটো বা duty exemption and drawback office ইত্যাদি শুরু হয়েছে ঢাকায়। তো আমাদের একজন কনসালটেন্ট ছিলেন, বাঙালি, কিন্তু বিদেশে উনি লেখাপড়া করেছেন, বিদেশে অধ্যাপনা করেন। তো আমরা খুলনা এসেছি, খুলনাতে ওই চেম্বারের মিটিংয়ে ওই ব্যাখ্যা করা হচ্ছে যে কিভাবে শুল্ক সুবিধা পাওয়া যেতে পারে, কিভাবে রপ্তানির সহযোগিতা করা যেতে পারে ইত্যাদি। একজন অল্প বয়সী লোক, আমার মনে হয় তার বয়স বোধ হয় 30-এর কোঠায় হবে, তার চেয়ে খুব বেশি বয়স না।